করবো। যে পার্শে মাছ ভেজে থুইছি, আর এই যে পেঁয়াজ ভাজাচ্ছি, পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভেজে এর মধ্যে মরিচের গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দেবো আল্লাহর রহমতে। তারপর একটু নাড়াচাড়া দিয়ে একটু বাটনা দিলাম, সব রকমের বাটনা। এই বাটনা দিয়ে তারপরে একটু পানি দেবো, পানি দিয়ে নাড়াচাড়া করব। আর নাড়াচাড়া করে যে একটু তেল ফুটে যাবে, তারপরে এই মাছটুকু দিয়ে দেবো। আমি সবসময় মশলার মধ্যে মাছ দিয়ে কষাই, নাড়াচাড়া দেবো, মানে মাছ বেশি নাড়াবো না, খেতে ভালো লাগে, আপনার খেয়ে দেখতে পারেন। পানি পরে দেবো, একটু নাড়াচাড়া করে এরম নাড়াচাড়া করে আমি রেখে দেবো। রেখে দিয়ে যে মশলাটা মাছটার মধ্যে ঢুকবে মশলা, তখন একটু পানি দেবো। এই যে তেল ফুটে গেছে, দেখছেন যে তেল ফুটে গেছে, এটা পানি দেবো। পানি দিয়ে নাড়াচাড়া করব। আমি একটু ঝাল বেশি খাই, যে কোনো সময় একটু ঝাল কমে গেছে, এই একটু ঝাল দিলাম। এই আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আল্লাহর রহমতে একটু বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।